যে বাসায় কাজের লোক রাখবে, বলতেছে বেতন কত? কয় কি যদি আমাকে দিয়ে আপনি নর্মাল কাজ করান তাহলে একশো টাকা, আর যদি বাজার করতে দেন তাহলে পঞ্চাশ টাকা। তো এখন এটা হচ্ছে ওই জিনিস যে ওনাদের যাওয়ার সময় হয়ে গেছে, এখন শেষ সময়ে যা পাই যে উপায়ে পাই, ভাই গাড়ি যারা আসবে তারা কিনবে, অসুবিধাটা কি আছে? আপনাকে কিনতে হবে কেন? এতদিন গাড়ি ছাড়া চলে নাই, আগের সরকার যারা দেশ ছেড়ে চলে গেছে তারা কি গাড়িটার সঙ্গে কেউ নিয়ে গেছে? যায় নাই তো। সমস্যাটা কি?
জি।
ওনাদের গাড়ির দরকার আছে কি না এটা এই সরকার এখন টের পাচ্ছে, মাথা খারাপ হয়ে গেছে। ভাই এটা কি বলবেন? এটা বলে মানে এটা মানে এগুলো নিয়ে কথা বলতেও লজ্জা লাগে। ভাই এটা কি তোমাদের কাজ? তোমাদের যেটা কাজ সেটা করো। এই কেনাকাটা হলো কাজ তাদের। মাঝখানে দেখলাম যে বিদেশে ওই কি প্রবাসীদের ভোটারের ব্যবস্থা করছে, এখন পঞ্চাশ কোটির উপরে হলে পরে একদিকে পাশ করতে হয়, এই জন্য উনপঞ্চাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা বাজেট, মানে একটু কমাই দিচ্ছে তাদের নাকি ইমিডিয়েট পাস করা যায়। ওখানে আবার তিরিশ জন পরামর্শক, প্রবাসীদের ভোট কিভাবে নেবে এই জন্য পরামর্শগুলো তিরিশ জন, তার জন্য বাজেট হলো কি পনেরো কোটি টাকা। মানে এটা হরিলুট শুরু হয়ে গেছে।
চলতি অর্থবছরে যানবাহন কেনার ক্ষেত্রে ব্যয় সংকোচনের পদক্ষেপ নিতে একটি পরিপত্র জারি করেছিল অন্তর্বর্তী সরকার। এই পদক্ষেপে সেটা উপেক্ষিত হলো কিনা, এবং আটই জুলাই করা পরিপত্রে যেটা বলা হয় যে পরিচালনা ও উন্নয়ন বাজেটের আওতায় সব ধরনের নতুন যানবাহন কেনা বন্ধ থাকবে, তাহলে এটা কি করে সম্ভব?
এটা করলেই সম্ভব? উপেক্ষিত হচ্ছে কি হয়েছে? উপেক্ষা করলাম, আপনি কি করবেন? আমার লাভটা ধরল, হিসাবটা ভাই ক্লিয়ার। এগুলো নিয়ে এখানে নীতি নৈতিকতা খুঁজতে যায় না প্লিজ, টায়ার্ড হয়ে যাবেন, এক পর্যায়ে পাগল হইতে পারেন। নীতি নৈতিকতা খুঁজেন না। সিস্টেমটা হলো আমি লাভ চাই, আমি ইমিডিয়েট কিছু চাই, এইটার সঙ্গে কে কে জড়িত ওটা খোঁজ নেন, তাহলে বুঝবেন তারপর তাদের কি লাভ হয়।
জি, সায়েদ আব্দুল্লাহ, আগামী মন্ত্রিসভার সদস্য সংখ্যা ষাট যে হবে, মানে ষাটটি গাড়ি কেনা আমার মনে হচ্ছে ষাট হবে, মানে সেটা সরকার এখনই কিভাবে জানলো? ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান যেটা বলেছেন যে পরবর্তী সরকার বা মন্ত্রীরা কি গাড়ি ব্যবহার করবেন, কি গাড়ি কিনবেন, তার সিদ্ধান্ত বর্তমান সরকার কেন নিচ্ছে? এই প্রশ্নের কোনো উত্তর আছে আপনার কাছে? জানেন কিছু?
স্পেসিফিক কোনো উত্তর নাই, তবে সম্ভবত তারা মনে করছেন ষাট না হলে পঞ্চাশ হবে, চল্লিশ হবে, হয়তোবা এগিয়ে যাওয়ার ঘটনা। কিন্তু এই পুরা প্রস্তাবের সাথে আমি ব্যক্তিগতভাবে একমত না। হোয়ারঅ্যাজ উপদেষ্টাদের জন্য যে গাড়িগুলো আছে, কিছুদিন আগে একটা প্রতিবেদন সম্ভবত আমরা দেখেছিলাম, দলীয় সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে এই ধরনের পাবলিক মানে পাবলিকের মানি দিয়ে যে ট্রান্সপোর্টগুলো আসে সেগুলোর অপব্যবহার হওয়ার বিভিন্ন নজির আছে। এইগুলো সবসময় কড়া ভাষায় সমালোচনা করে civil society, whereas this government is totally formed by civil society, and এই সিভিল সোসাইটির উপদেষ্টারাও তারাও যে দুই তিনটা করে গাড়ি কিভাবে ব্যবহার করছে সেটা নিয়েও একটা বিস্তারিত প্রতিবেদন এসেছিল এবং অনিয়মের জায়গাটা সেই জায়গাতেও ছিল। আমি যেটা বলার কথা বলছি শুধুমাত্র মন্ত্রীদের জন্য না, আরো একটা ব্যাপার আছে, সেই ব্যাপারটা আপনি হয়তোবা বলেননি, সেটা হলো ইলেকশন পরিচালনার জন্যও একটা বিশাল সংখ্যক গাড়ির পুলটা তারা কেনার চেষ্টা করছে।
জি, ইলেকশন।
অনেক জায়গায় ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশন চালানোর জন্য যে ধরনের গাড়ি দরকার, let's say ইউনোর গাড়ি, অনেক জায়গায় আমি নিজেই দেখেছি একেবারে ভাঙাচোরা গাড়ি, সেইগুলা গণহারে না কিনে যেসব জায়গায় অবস্থা খুবই খারাপ সেটা কেনার দরকার হইতে পারে। আর আরেকটা ব্যাপার, এই গাড়িগুলোর দামের কথা যদি আমি বলি, দেখবেন প্রত্যেকটা গাড়ি এভারেজ দাম এক কোটির উপরে। বাংলাদেশের মতো একটা গরিব দেশে let's say এই গাড়িগুলা এক কোটির জায়গায় যদি পঞ্চাশ লাখ বা ষাট লাখ টাকা দিয়ে কেনা হতো, তাতে করে খুব বেশি সমস্যা হওয়ার কথাটা ছিল না। এই সরকার যখনই কিনছে, আমি সবসময় একটা কথা বলি যে কোনো প্রজেক্ট পাস হওয়ার সময় এবং ওইটা যখন আলটিমেটলি ফর্মুলেশনটা হয়, এর সাথে সাচিবিক অনেক কাজ কারবার জড়িত আছে। এই জন্য দেখবেন নতুন গভর্নমেন্ট আসা বা কোনো কিছু আসলেই নতুন করে কেনার যে প্রজেক্টটা, এই কাজগুলো বেগবান হয়। নতুন কিছু বানাবো, নতুন কিছু কিনবো, কারণ এইটার সাথে অর্থের একটা যোগ আছে। এই জায়গাগুলো আমার কাছে যেটা মনে হয় খুব সচেতনতার সাথে দেখা উচিত। এইভাবে একেবারে কালেকটিভলি সবার জন্য কিনতে হবে not necessary. উপদেষ্টাগুলো যে গাড়িগুলো চালাচ্ছেন সেই গাড়িগুলো তো অনেক মন্ত্রীদের ক্ষেত্রে দিয়েই দেওয়া যায়, সেই গাড়িগুলোর অবস্থা খুবই চমৎকার, অনেক উপদেষ্টাদের গাড়ি তো আমরা দেখি রাস্তাঘাটে। সো এই জায়গাগুলো এইভাবে আসাটা উচিত ছিল না। ইলেকশন কাজের জন্য এমন হতে পারে যে ওই কয়েকটা কাজের জন্য কিছু গাড়ি রিকুইজিশনে নিয়ে যাওয়া যেতে পারে, একেবারে পুরো ব্র্যান্ড নিউ গাড়ি কিনতেই হবে একটা ইলেকশনের জন্য not necessarily. So এই ব্যাপারগুলো অবশ্যই অবশ্যই রিভিউ করাটা জরুরি, কারণ ট্যাক্স পেয়ারদের মানি দিয়ে এইভাবে আপনি লাক্সারি শো করতে পারেন না। ট্যাক্স পেয়ারদের মানি দিয়ে যে জায়গায় প্রয়োজন সেই কাজটা করা উচিত। আমি ভেবেছিলাম যে অন্তত পক্ষে এই সিভিল সোসাইটিদের দ্বারা গড়া অন্তর্বর্তীকালীন সরকার তারা এটা বিবেচনায় রাখবে। এই মুহূর্তে কোনো দলীয় সরকার নাই, কিন্তু এই কাজটা হচ্ছে।
হুম হুম
সো এই ব্যাপারটা রিভিউ করাটা জরুরি বলে আমি মনে করি।
জি, রেজাউল করিম রনি অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততায় বা সমর্থনে দেশে মবক্রেসি চলছে বলে মন্তব্য করেছে গণতান্ত্রিক অধিকার কমিটি। গণতান্ত্রিক অধিকার কমিটি এই প্ল্যাটফর্মের পক্ষে কারা কারা বিবৃতি দিয়েছে দু একটা নাম বলি: আনু মোহাম্মদ, সামিনা লুৎফা।